আপনারা অনেকে আসলে ইলেকট্রিক ব্রেস্ট পাম্পগুলো অ্যাসেম্বল করতে একটু ঝামেলায় পড়েন। তো এটা অ্যাসেম্বল করা আসলে অতটা কঠিন কিছু নয়। তো প্রথমত আপনারা দেখবেন যে ইলেকট্রিক ব্রেস্ট পাম্পের মধ্যে আসলে কি কি আছে, আপনাদেরকে আগে এটা দেখাই। প্রথম হচ্ছে আপনি যেহেতু ডাবল ফিডার, এটা হচ্ছে ডাবল ফিডার, সেজন্য ডাবল ফিডার সংযুক্ত করার জন্য এরকম দুটো ইয়াতে পাইপ দেওয়া থাকবে, আর এরকম একটা সিঙ্গেল স্ট্র দেওয়া থাকবে, এখানে দুটো মুখ আছে, আর এরকম হচ্ছে একটা মেশিন দেওয়া থাকবে, আর হচ্ছে চার্জিং কেবল। আর দুটো ফিডার তো পাচ্ছেনই, এটা হচ্ছে ডাবল ফিডারগুলো। এখন আপনি কীভাবে অ্যাসেম্বল করবেন, প্রথমে যে স্ট্রটা আছে, স্ট্রটা আপনি এখানে মুখে লাগিয়ে দিবেন। এই স্ট্র লাগানো শেষ। এরপর আপনি কি করবেন, এই যে দুটো পাইপ দেওয়া আছে, এই দুটো পাইপও কিন্তু আপনি কি করবেন, স্ট্রর যে মুখ, দুটো মুখ আছে, দুটো মুখে অ্যাসেম্বল করে দিবেন। একটা, এই যে দেখুন, এই পাইপ স্ট্রর দুইটা মুখে দুটো পাইপ আমরা অ্যাসেম্বল করে দিয়েছি, অ্যাটাচ করে দিয়েছি। অ্যাটাচ করে দেওয়ার পরে এই দুটো পাইপের যে দুটো মুখ আছে, দুটো পাইপের যে দুটো মুখ আছে, এই মুখগুলো আপনারা ফিডারের মধ্যে দেখবেন এরকম, এই যে এখানে অ্যাসেম্বল করে দেওয়ার জন্য, এটা মানে অ্যাটাচ করে দেওয়ার জন্য জায়গা আছে। আপনি কি করবেন, এই যে একটা পাইপ এখানে লাগাবেন ফিডারের, আর একটা ঠিক আর একটা এখানে লাগাবেন, সুন্দর করে লাগাবেন। এই যে ব্যাস, সুন্দরভাবে লাগাবেন যেন এরকম বাতাস আবার লিক না করে। যদি বাতাস লিক করার কোনো সম্ভাবনা নেই, তারপরে ভালোভাবে অ্যাটাচ করে লাগাবেন। এবার ফাইনাল হচ্ছে চার্জিং কেবল। আপনারা কিন্তু অনেকে ভয় পান, আপনারা অনেকে ভয় পান যে এটা ইলেকট্রিক কোনো একটা সমস্যা হবে। তো আসলে এটা কি দিয়ে চলে, এটা হচ্ছে দেখেন, এটা যেহেতু চার্জিং কেবল দিয়েছে, এটা হলো মোবাইলের চার্জার দিয়ে চলে। আর মোবাইলের চার্জারে খুব বেশি একটা ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই থাকে না, আউটপুট খুবই কম, 5 ভোল্টের মতো আউটপুট হয়। তো দেখেন এটা চলবে হচ্ছে মোবাইলের চার্জার দিয়ে। তো এখন আপনি কি করবেন, এটা তো বি টাইপ কেবল, এটা হচ্ছে আপনি এই যে কেবলটা, চার্জারের কেবলটা আপনি এখানে লাগাবেন, এভাবে করে লাগাবেন। এরপরে বাকি যে অংশটা আছে ইউএসবি সাইড যেটা আছে, এটা হচ্ছে আপনি মোবাইলের চার্জারের মধ্যে লাগিয়ে দিবেন। এরপরে ব্যাস আপনি মোবাইল যেভাবে চার্জ দেন ওভাবে স্টার্ট করবেন, দেখবেন মেশিন চলতেছে। তো আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাই, ধরেন আপনাদের বিদ্যুৎ নেই, তাহলে কি করবেন আপনারা, এটা দিয়ে, এটা হচ্ছে আপনার মোবাইলের পাওয়ার ব্যাংক আছে না, পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন। তো আপনারা আমাদেরকে ল্যাপটপ থেকে সংযোগ করে দেখাই। দেখেন এখানে একটা ল্যাপটপ আছে, যে ল্যাপটপটা আমি এখানে ল্যাপটপ চালাচ্ছি, এই যে এটা অন হচ্ছে, যে আপনাকে দেখাই, এই যে এটা চলতেছে। আবার এখানে দুইটা মোড আছে, এটা হচ্ছে একটা হচ্ছে সাকশন আর একটা হচ্ছে ল্যাকটেশন। হ্যাঁ, তো আপনারা কি করবেন, প্রথম হচ্ছে ল্যাকটেশন দিবেন, এই যে এই মোডটা, এগুলো আপনি প্লাস মাইনাস দিয়ে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবার মোড চেঞ্জ করতে গেলে এটা টাচ করলে হবে, এগুলো টাচ, এই ব্যাস এতটুকুই। আর এখানে ভয় পাওয়ার আসলে কিছুই নেই, এখানে বিদ্যুৎ সাপ্লাই একেবারেই কম।